গতকাল যেহেতু ঈদের দিন ছিল, গতকাল হলে এত মানুষ ছিল না, তারপরও আমাদের সিনেমা আমি কালকে দর্শকের সাথেই বসে দেখেছিলাম। 80% আমাদের হল বুক ছিল স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরাতে। তো আজকে একদমই হাউসফুল। আজকে আমার টিম বসে একসাথে সিনেমা দেখবো ভেবেছিলাম, কিন্তু সেই সুযোগ পেলাম না, কারণ আমরা টিকিটই পাইনি। তো এটা একটা খুব ভালো লাগার বিষয়, আশা করি এভাবেই যাবে। আর অলরেডি সনি স্কয়ার, তারপর হচ্ছে ধানমন্ডির যেটা আছে সিনেপ্লেক্স সীমান্ত সম্ভারে, ওইখানে, তারপর আমি ব্লকবাস্টারে গিয়ে করে আসলাম, ওগুলোতে মোটামুটি হাউসফুল। এটাই খুব ভালো লাগছে আসলে। আমি প্রতিটা জায়গায় গিয়ে গিয়ে দেখছি আসলে কি অবস্থা। দর্শকদের বলবো অবশ্যই তারা যেন উৎসব দেখে। উৎসব একদম আপনাদের জন্য বানানো একটা ছবি, যাতে আপনারা পরিবার সহ এসে আমাদের উৎসব এনজয় করতে পারেন। ঠিক এমনই একটা ছবি আমাদের উৎসব, যেখানে আপনাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি, জাহিদ হাসান হচ্ছে মুখ্য চরিত্র, আমি সাদিয়া আয়মান, সৌম্যজ্যোতি, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, এরকম অনেক অনেক ভালো ভালো আর্টিস্ট এই ছবিতে কাজ করেছেন। একটা পারিবারিক ছবি যেখানে আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক মানুষরা এসে এই উৎসব এনজয় করবে। আর খুব একটা ভালো লাগা, একটা তৃপ্তি নিয়ে সিনেমা হল থেকে বের হবে বলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো আমি বলবো আপনারা সবাই মিলে উৎসব দেখুন। আমাদের ছবি, আমি বিশ্বাস করি যতগুলো ছবি এসেছে প্রত্যেকটা ছবি তাদের অনেক পরিশ্রমে বানানো, তাদের অনেক কষ্টের ছবি। আমি চাই এই সবগুলো ছবি মানে সবাই দেখুক, হিট করুক, মানুষ হলে আসুক, পরিবার সহ সব দেখুক। আর আমি আর্টিস্ট হিসেবে বলবো, আমরা যেহেতু উৎসবটা বানিয়েছি পরিবারের জন্য, একদম পারিবারিক দর্শকদের জন্য, ঠিক অন্যান্য ছবিগুলোরও যেমন টার্গেট অডিয়েন্স আছে, তো আমি চাই যাতে সবগুলো সিনেমাই দেখুক। উৎসব, তাণ্ডব, ইনসাফ, নীল চক্কর, চক্কর, এশা মার্ডার, যতগুলো আছে আর কি, 6টা ছবি এবার চলছে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা বড় দিক যে একই ঈদে 6টা বড় বড় অভিনেতা অভিনেত্রীদের ছবি আসছে। এটা খুবই একটা ভালো লাগার, আর এটা আমাদের জন্য একটা খুশির কথা।
আপনি কয়টা দেখেছেন এখন পর্যন্ত?
আমি এখন পর্যন্ত উৎসবই দেখছি, কারণ যেহেতু আজকে দ্বিতীয় দিন, আমার একটু প্রমোশনে থাকতে হচ্ছে, তাই আমি অন্য ছবিগুলো দেখার সুযোগ পাচ্ছি না, বাট আমি সবগুলো ছবি দেখব।
আ।